আয়াজ সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির এক কৃতদাস, কিন্তু বুদ্ধিমান, বিচক্ষণ। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তার সব বড় বড় পরামর্শ সভায় মন্ত্রী মিনিস্টারদের সঙ্গে তাকেও রাখেন। এতে মন্ত্রীদের মধ্যে কানা ঘুষা শুরু হয়ে গেল যে একটা কৃতদাস আমাদের সঙ্গে তাকে বসায়, তার পরামর্শও নেয়। সুলতান মাহমুদ গজনবীর কানে গেল। তিনি একটা রাজকীয় খাবারের আয়োজন করলেন। দামি পেয়ালা, হীরকের পেয়ালা, স্বর্ণের পেয়ালায় নাস্তা দিয়ে বললেন, এই নাস্তা খাওয়ার সঙ্গে সঙ্গে পেয়ালাটাকে আছাড় মেরে ভেঙে ফেলে দাও। খাওয়া শেষ হয়ে গেল। যথারীতি সবাই সুন্দর করে দেখতে লাগলেন, কি দামি পেয়ালা, কি করে ভাঙ্গি। আর ওই যে কৃতদাস, নাস্তা খাওয়া শেষ, কাল বিলম্ব না করে সঙ্গে সঙ্গে আছাড় মেরে ভেঙে ফেলেছে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধে নামলেন। সামনে নদী, পিছনে ফেরাউনের বাহিনী, আর কোনো ক্ষমতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তোর ক্ষমতা যেই পর্যন্ত ছিল তা ব্যয় করেছ, এবারে আমার সাহায্য শুরু, লাঠি মারো নদীতে। রাস্তা হয়ে গেল, মুসার বাহিনী পার হয়ে চলে গেল, ফেরাউনের বাহিনী নামলো। যেই রাস্তা মুসাকে পার করে দিল, সেই রাস্তা ফেরাউনের বংশশুদ্ধ চুপিয়ে হত্যা করে দিল। কে করেছেন? যে আল্লাহ তাআলা ফেরাউনকে চুবিয়ে মারলেন, মুসাকে বাঁচিয়ে দিলেন, সে আল্লাহ জীবিত আছেন কিনা? মিসলে কালিম হো আগার মার কা আজমা কোই, মিসলে কালিম হো আগার মার কা আজমা কোই, আজ ভি আতি হ্যায় কোহে তুর সে বাংলা তখফ। অমুসলিম সেই মুসার মতো লাঠি নিয়ে ময়দানে নামো, মুসার মতো আঘাত করো। যে আল্লাহ তাআলা মুসার জন্য রাস্তা করে দিয়েছিলেন, সে আল্লাহ তোমার জন্য রাস্তা করতে পারেন। আর কত বলবো, সূরা ইউসুফের কাহিনী পড়ে আর ইউসুফের সাথে জুলাইখার বিয়ে দেওয়ার মিষ্টিও খেয়ে পারেন মুফাসসিরে কোরআন, এর কোনো ভিত্তিই নেই, কিন্তু বিয়ে পড়াইয়ে মিষ্টি খায় হুজুররা, মুফাসসিরে কোরআন। কিন্তু এই মুফাসসিরে কোরআনদের তাফসীর পাবেন না। ইউসুফ আলাইহিস সালাম কেন দৌড় দিয়েছিলেন? সাতটা দরজা বন্ধ। যুক্তিবাদীর নাম কি? ইবলিস, শয়তান।
যারা কিয়ামত পর্যন্ত আল্লাহর কোন আইনকে যুক্তিসঙ্গত মনে করবে না, আল্লাহর আইনকে পরিবর্তন করার চেষ্টা করবে, তারা যত নামাজ, রোজা, হজ, যাকাত যাই তাসবিহ তাহলিল করুক না কেন, আর যাই হোক না কেন, সে ইবলিস হতে পারে, শয়তান হতে পারে, ইবলিসের চেলা হতে পারে, ভারতের দালাল হতে পারে, মৌলভী হতে পারে না। এবারে বাদশাহ সুলতান মাহমুদ মন্ত্রীদেরকে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, আপনাদেরকে বলা হলো নাস্তা খাওয়ার পরে পেয়ালাটা ভেঙে ফেলবেন, কেন ভাঙেন নাই? বলল, বাদশাহ এটা তো অনেক দামি পেয়ালা, এটা কেন ভাঙবো? এবারে সুলতান মাহমুদ গজনবী তার কৃতদাস আয়াজকে বলে, আয়াজ বেটা গোলাম, পেয়ালাটা ভাঙলি কেন? এই যে দেখ মন্ত্রী এমপিরা পেয়ালাটা ভাঙে নাই, কত দামি পেয়ালা, তারা দাম জানে, তুই তো ভেঙে ফেললি, কেন ভাঙলি? বাদশাহ আয়াজ জবাব দিচ্ছে, আমি যদিও গোলাম কৃতদাস, কিন্তু আমি তো কোনো সাধারণ লোকের গোলাম না, কৃতদাস না, আমি তো সুলতান মাহমুদ গজনবীর কৃতদাস। এই পেয়ারার মূল্য সম্পর্কে আমাদেরও আমারও জানা আছে। বল, তাহলে কেন ভাঙলি? ভাঙলাম এই জন্য আমি চিন্তা করেছি ভিন্ন জিনিস। আপনার আদেশ ছিল এই পেয়ালাটা ভেঙে ফেলে দেওয়ার, এখন যদি একদিকে আপনার আদেশ পালন না করে পেয়ালা রক্ষা পাবে, কিন্তু আপনার আদেশটা ভেঙে যাবে, অমান্য করা হবে। আর যদি আপনার আদেশ রক্ষা করতে চাই তাহলে একটা পেয়ালা ভেঙে যাবে, হতে পারে সে পেয়ালার দাম এক কোটি টাকা। আমার কাছে এরকম হাজার লক্ষ কোটি পেয়ালা ভাঙ্গা সহজ, কিন্তু আপনি আমার মালিক, আপনার হুকুম অমান্য করার কোনো সুযোগ আমার কাছে নেই। এখানেই রহস্য। যুক্তিতে মিলুক বা না মিলুক, ইবলিস এখানেই ভুল করেছে। আল্লাহ সে কথাই বলেছেন, মা মানাকা আল্লাহ তাসজুদা ইয আমারতুক, আমি যখন তোকে আদেশ করলাম আদমকে সেজদা করার জন্য, কেন সেজদা করলি না, কিসে তোকে বাধা দিল? হুকুমটা আমার ছিল, আমি আদমকে সেজদা করতে বলেছি না তো পিঁপড়াকে বলেছি, তা তোর দেখার অধিকার নেই। হুকুমটা ছিল আমার, তোর পালন করার ছিল দায়িত্ব। সুতরাং নারীদেরকে অর্ধেক দিল না পূরণ দিল, হুকুমটা কার? আল্লাহর হুকুমের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি প্রশ্ন তোলে, আল্লাহর হুকুমকে কেউ পরিবর্তন করতে চায়, ইবলিস শয়তানের চেয়ে সে কোনো দিকে কম নয়। সে ইবলিসের দালাল হতে পারে, আর যে ইবলিস বাংলাদেশ ছেড়ে ভারতে গিয়ে পালিয়েছে তার দালাল হতে পারে। বাংলার জমিনে তাদের থাকার কোনো স্থান হবে না ইনশাআল্লাহ।
এরপর আমি বলবো, আদম আলাইহিস সালামও যুক্তি পেশ করতে পারতেন, কিন্তু আদমকে যখন আল্লাহ জিজ্ঞেস করেন, আদম তুই কেন আমার হুকুম অমান্য করলি, ওই যে গাছের কাছে যেতেও মানা করলাম, কেন গেলি, কেন ফল খেয়ে ফেললি? আদম কোন যুক্তির দিকে না গিয়ে সোজা মালিকের হুকুম অমান্য হয়ে গেছে, অন্যায় স্বীকার করে বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অপরাধ স্বীকার করলেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। সুতরাং প্রথম কথা হলো এই, হুকুম দেওয়ার মালিক কে? আমি এখানেও দেখাবো, এই হুকুমের মধ্যে অযৌক্তিক কিছু নাই, এটা একটু পরে দেখাচ্ছি। আগে এই বিষয়টা ক্লিয়ার করি যে আল্লাহর কোরআন এটা কোনো তাবিজের বই না। আল্লাহর কোরআন জিন ভূত ছাড়াবার জন্য নাজিল হয় নাই। আপনি চিনির প্লেটে মেশকো জাফরান দিয়ে লিখে ধুয়ে ধুয়ে খাবেন, অথবা গিলাফ জড়িয়ে কাগজে তাকে রেখে দিবেন। কোরআন বলছে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি? ইয়াজউমুনা, যারা দাবি করে, মিথ্যা দাবি করে, জাম করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তারা ঈমান এনেছে আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপরে, ঈমান এনেছে আপনার পূর্বের সকল কিতাবের উপরে, এই দাবি তারা করে। কিন্তু যখন তাদেরকে বলা হয় কোরআনের রাজ কায়েম করো, কোরআনের আদেশ পালন করো, ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা আল্লাহর হুকুম বাতিল করে ব্রিটিশের আইন দিয়ে তারা আদালত চালায়, সংসদ চালায়, আল্লাহর আইনকে বাতিল করে দিয়ে নিজের আইন তৈরি করে। ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা তাগুতের আদালতে বিচার নিয়ে যায়। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, তাদেরকে আদেশ করা হয়েছিল তাগুতের আইন বর্জন করে আল্লাহর হুকুমকে পালন করবে। ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা, শয়তান তাদেরকে আল্লাহর পথ থেকে অনেক অনেক দূরে সরিয়ে এনেছে। সূরা নিসার ষাট নম্বর আয়াত। এরপরে একষট্টি নম্বর আয়াত আল্লাহ আরো সুন্দর করে বলেছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলো দাবি করে কোরআন মানি, আসমানি কিতাব সব মানি, তাহাজ্জুদ দিয়ে পড়ে, কোরআন শরীফ না পড়ে নাকি সকালবেলা কোনো কাজ শুরুই করে না।
ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই তাহাজ্জুদ পড়া লোকগুলোকে, কোরআন পড়া লোকগুলোকে, পাক্কা ইমানদার দাবি করা লোকগুলোকে যখন বলা হয় তাআলাউ, আসো, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, আল্লাহ যে সংবিধান দিয়েছেন, এই সংবিধান দিয়ে রাজ কায়েম করে সংসদ চালায়, আদালত চালায়, ওয়াইলার রাসূল, রাসূলের সুন্নাহ দিয়ে রাসূলকে তুমি ভালোবাসো, রাসূলের মিষ্টি খাও, ঠিক আছে খেতে থাকো, আপত্তি নেই, কিন্তু রাসূল যেভাবে রাষ্ট্র চালিয়েছেন, রাসূল যে কোরআন দিয়ে যেই সংবিধান দিয়ে দেশ চালিয়েছেন, সেই কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাও। যখন এই কথা বলা হয় আল্লাহ বলছেন রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি মুনাফিকগুলোকে দেখবেন আস্তে তারা ঘাড়টা ফিরে ময়দান ছেড়ে চলে গেছে। কে বলেছেন? ভিআইপি মুনাফিক। এটা কি? গরিব মুনাফিক ভিন্ন। ওই গরিব মুনাফিকের লক্ষণ আপনারা জানেন, আপনারা জানেন না? ওইটা আমাদের দেশে বহুত আলোচনা হয়, মসজিদে ইমাম সাহেবরা বলে, কারণ এটা বললে কেউ কিছু বলবে না। আয়াতুল মুনাফিকে সালাসুন, মুনাফিকের আলামত তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা বলে। ওয়া ইযা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। ওয়া ইযা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। কয়টা হলো? এটা মুনাফিকের লক্ষণ, এটা গ্রাম্য মুনাফিক। অবশ্য আরেকটা যে আরেকটা যোগ করা, চারটে আছে। এই তিনটার সাথে আরবাউন মান কুন্না ফীহি কানা কানা মুনাফিকান খালিসান, চারটা বৈশিষ্ট্য, চারটা আলামত যার মধ্যে পাওয়া যাবে সেটা খালেস মুনাফিক, পিওর মুনাফিক, নির্ভেজাল মুনাফিক। কয়টা খাসলাত? কয়টা খাসলাত? ওই তিনটা আছে। ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। ওয়াইদা তুমিনা খানা, আমানত রাখলে খেয়ানত করে। এই তিনটা আছে। আর একটা যোগ আছে, ওয়াইদা খাসামা ফাজারা, যদি কারো সাথে তার ঝগড়া লাগে অশ্লীল গালিগালাজ শুরু করে দেয়। এটা মুনাফিকের লক্ষণ। দেখবেন কিছু লোক আছে একটু সামান্য তর্ক হয়েছে আর অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু হয়ে গেছে, এটা মুনাফিকের লক্ষণ। এই মুনাফিক হচ্ছে আম মুনাফিক, সাধারণ মুনাফিক, গ্রাম্য মুনাফিক বা গরিব মুনাফিক। আর একটা হচ্ছে ভিআইপি মুনাফিক, যা আজকে শুনলেন সূরা নিসার একষট্টি নাম্বার আয়াত। আমার বানানো কথা না, কোরআনটা থাকলে মিলেই দেখবেন।
আল্লাহ কি সুন্দর করে বলেছেন, এই তাহাজ্জুদ পড়া দাবিদার লোকগুলো, কোরআন পড়া দাবিদার লোকগুলো, যখন তাদেরকে বলা হয় ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আল্লাহ যে কথা নাযিল করেছেন সে আল্লাহর হুকুমের দিকে আসো, রাসূলের সুন্নাহর দিকে আসো, রাসূলের সুন্নাহ দিয়ে কোরআন দিয়ে দেশ চালাও, কোরআন দিয়ে আদালত চালাও, কোরআন দিয়ে সংসদ চালাও, কোরআন দিয়ে ব্যাংক চলবে, কোরআন দিয়ে সমাজ চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। এই কথা যখন বলা হয়, রাইতাল মুনাফিকিনা, ওই মুনাফিকগুলোকে দেখবেন তারা মনে মনে বলে এই কোরআন মসজিদে তাহাজ্জুদ পড়ার জন্য, এই কোরআন রমজান মাসে খতম তারাবি পড়ার জন্য, এই কোরআন জিন ভূত ছাড়াবার জন্য, এই কোরআন তাবিজ দেখার জন্য, এই কোরআনের সঙ্গে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, এই মুনাফিকগুলোকে দেখবেন আস্তে ঘাড়টা ফিরিয়ে তারা ওখান থেকে চলে গেছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে চূড়ান্ত কথা বলে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না, আপনার রবের কসম, আল্লাহ বলছেন, কে বলছেন? আল্লাহ বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, আপনার রবের কসম, ওরা যত তাহাজ্জুদ পড়ুক, যত কোরআন পড়ার দাবি করুক, কোরআন ওদের ঘরে যত সাজানো থাকুক না কেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, আপনার রবের কসম ওরা মুমিন নয়, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক মামলা মোকদ্দমার ক্ষেত্রে, পারস্পরিক ঝগড়া ফাসাদের ক্ষেত্রে, বিবাদের ক্ষেত্রে আপনার আদালতে, কোরআনের আদালতে, আপনার সুন্নাহর আদালতে বিচার ফয়সালা না নিয়ে আসবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর আপনি যেই বিচার করবেন, কোরআন যেই সিদ্ধান্ত দিবে, কোরআন যেই ফয়সালা দিবে, এই ব্যাপারে তাদের মনে কোনো সংশয় থাকবে না, দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারবে না। ওয়ুসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে বিনা বাক্যে, বিনা সন্দেহে, বিনা সংশয়ে সম্পূর্ণরূপে না মানা পর্যন্ত আপনার রবের কসম সে মুমিন হতে পারে না।